শীতের সময় নতুন ধরনের সুজির বাটি ভাপা পিঠাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময়ও উপকরণের প্রয়োজন নেই। ভীষণ ভালো লাগে খেতে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার নতুন ধরনের সুজির বাটি ভাপা পিঠার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি ডো তৈরি করার জন্য দেড় বাটি জল নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব এক চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিলে পিঠাগুলো কিন্তু খুব নরম হবে। লবণ আর রিফাইন অয়েলটা দিয়ে আমি একটু নেড়ে দিয়েছি। তারপরে জলটা যখন ফুটে আসবে দিয়ে দেব এক বাটি সুজি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে আমি নাড়তে থাকবো। হাই হিটে রাখবেন না, তাহলে এটা কিন্তু পুড়ে যেতে পারে। লো হিটে রেখে কিন্তু খুব ভালো করে আমি সুজিটা নাড়তে থাকবো। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু এটাকে নেড়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু ডোটা জলটা অনেকটা শুকিয়ে গেছে। তারপরে এবার আমি ঢাকনাটা বন্ধ করে লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। তারপরে ছ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন আমার কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে নারকেলের পুর বানানোর জন্য এখানে আমি হাফ বাটি খেজুরের গুড় নিয়েছি আর এক বাটি কুড়োনো নারকেল নিয়েছি। লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে এটাকে আমি নাড়তে থাকবো। ধীরে ধীরে দেখবেন গুড়টা কিন্তু গলতে শুরু করবে। আমার গুড়টা কিন্তু অনেকটা গলে গেছে। তারপরে দিয়ে দেবো অল্প একটু এলাচ পাউডার আর দিয়ে দেব অল্প একটু মৌরি। মৌরিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনাদের কাছে এলাচ পাউডার না থাকলে কিন্তু আপনারা গোটা এলাচটাও ব্যবহার করতে পারেন। আমি এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। জলটা শুকিয়ে কিন্তু একদম ঝরঝরে একটা নারকেলের পুর তৈরি করে নিতে হবে। ধীরে ধীরে কিন্তু অনেকটাই জল শুকিয়ে এসছে, দেখুন। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। আমার নারকেলের পুরটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে যে সুজির ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি গরম না আর খুব বেশি ঠান্ডা হয়নি। সুজিটাকে খুব ভালো করে কিন্তু আমার মাখাতে হবে, নাহলে কিন্তু দানা ভাব চলে আসবে ঠান্ডা হয়ে গেলে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে কিন্তু আমি সুজিটাকে মেখে নিয়েছি। একদম একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে এরকম মিডিয়াম সাইজের একটা লেচি কেটে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে রাউন্ড করে এরকম সাইজের একটা খুলি তৈরি করে নেব। দেখুন, একদম এরকম সাইজের একটা খুলি তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ছোট বড় খুলি তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু একটা খুলি রেডি হয়ে গেছে। তারপরে এখানে আমি এক চামচ নারকেলের পুর দিয়ে দেব, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। নারকেলের পুরটা দিয়ে হালকা হাতে একটু এটাকে চারিদিকটা চেপে দিতে হবে। এইভাবে কিন্তু চারিদিকটা হালকা করে চেপে দিতে হবে, নাহলে পুরগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একইভাবে খুব ভালো করে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। নিয়ে এরকম চাপটা করে আর ঘুরিয়ে ঘুরিয়ে একটা খুলি তৈরি করে নিতে হবে। আমার কিন্তু আর একটাও খুলি তৈরি হয়ে গেছে। তারপরে এখানে আমি আর এক চামচ নারকেলের পুর দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চারিদিকটা এরকম হালকা হাতে চেপে দেব। একইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে এগুলো ভাপে দেওয়ার জন্য আমি আগে থেকে জল গরম করে একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, তাতে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে একটা একটা পিঠা আমি দিয়ে দেব। যেহেতু আমার স্টিলের স্ট্রেনারটা বড় আছে, ওই জন্য সব পিঠা আমি দিয়ে দেব। একটু কিন্তু ছাড় ছাড় করে দিতে হবে, নালে যখন ভাপে দেয়া হবে নালে একটার গায়ে একটা পিঠা লেগে যেতে পারে। আমি কিন্তু সব পিঠাগুলো দেখুন এইভাবে কিন্তু দিয়ে দিয়েছি। আমার সব পিঠাগুলো কিন্তু দেয়া হয়ে গেছে। তারপরে আমি ঢাকনাটা বন্ধ করে লো হিটে দশ মিনিট এটাকে ভাপে দিয়ে দেব। অবশ্যই করে কিন্তু আপনারা লো হিটে এটাকে তৈরি করে নেবেন। ঢাকনাটা বন্ধ করে আমি দশ মিনিটে লো হিটে এটাকে ভাপ দিয়ে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি ঠান্ডা করে নেব। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর আর নরম হয়। আপনারা কিন্তু এইভাবে সুজির বাটি ভাপাটা একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।